R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর্গত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটার একশো চার নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পাঠ্য বইয়ের একশো চার নং পৃষ্ঠার নিচের দিকে দেখবে হেডিং করা রয়েছে ঘরে বসে হাতের কাজ। এই ঘরে বসে ছোটোখাটো যন্ত্রপাতির সাহায্যে পরিবারের লোকজন মিলে কোনো জিনিস অল্প পরিমাণে যদি তৈরি করা হয়, এই ধরনের হাতের কাজগুলো কুটির শিল্পের আন্ডারে পড়ে। আমরা কুটির শিল্প কাকে বলতে পারি? যে শিল্প পরিবার ভিত্তিকভাবে হাতে তৈরি পদ্ধতিতে স্বল্প মূলধন ও স্থানীয় কাঁচামাল ব্যবহার করে বাড়িতে পরিচালিত হয় তাকে বলে কুটির শিল্প। যেমন বাড়িতে শাড়ি তৈরি করা, মাটির বিভিন্ন জিনিস তৈরি করা বা বিড়ি বাঁধা, ঠোঙা তৈরি করা, এগুলো সবই কুটির শিল্প। তো এখানে ঘরে বসে হাতের কাজ অংশে আমরা বিভিন্ন কুটির শিল্প সম্পর্কে জানবো। কি বলা হচ্ছে দেখো, স্যার বললেন আমাদের রাজ্যে এরকম বহু মানুষ আছেন যারা ঘরে বসে ছোট ছোট শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। বিশু বলল, আমি ফুলিয়ায় তাঁতিদের দেখেছি ঘরে বসে তাঁত চালিয়ে শাড়ি তৈরি করতে। তাঁতি কাদের বলে? তাঁতের শাড়ি তৈরি করা যাদের পেশা তাদের বলা হয় তাঁতি। ফুলিয়া নদিয়া জেলার অন্তর্গত একটা জায়গা, যে জায়গার মানুষরা অনেকেই তাঁত শিল্পের সঙ্গে যুক্ত, তারা বাড়িতেই তাঁতের শাড়ি তৈরি করেন। কোন জায়গার মানুষরা বাড়িতেই তাঁত চালিয়ে শাড়ি তৈরি করেন? উত্তর হবে নদিয়ার ফুলিয়াতে। স্যার বললেন বাঁকুড়ার বিষ্ণুপুর তো বিষ্ণুপুরি সিল্ক শাড়ির জন্য বিখ্যাত, আমার মায়ের আছে, তাতে বালুচরি কাজ করা। আর মুর্শিদাবাদেও সিল্কের শাড়ি তৈরি হয়। তাহলে বিষ্ণুপুরি সিল্ক শাড়ির জন্য বিখ্যাত কোন জায়গা? বাঁকুড়ার বিষ্ণুপুর। বালুচরি শাড়ি এক প্রকারের রেশমজাত হাতে বোনা শাড়ি, যার আঁচলের উপর বিবিধ পৌরাণিক ও অন্যান্য নকশার কাজ করা থাকে। তো একটা বালুচরি কাজের নিদর্শন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়াও এখানে লেখা আছে মুর্শিদাবাদেও সিল্কের শাড়ি তৈরি হয়। এখান থেকে আমরা জানলাম যে বাঁকুড়ার বিষ্ণুপুরে সিল্ক শাড়ি তৈরি হয়, মুর্শিদাবাদেও সিল্ক শাড়ি তৈরি হয়। এগুলো সবই কিন্তু তারা বাড়িতে বসে তৈরি করেন। শেফালি বলল, শাড়ি তো হলো, কিন্তু গয়না? আমাদের রাজ্যে সোনা রূপোর গয়না বানানো ছাড়াও সুতোর গয়না, পোড়ামাটির গয়না, কাঠের গয়নাও বানায় মানুষ। তাহলে আমাদের রাজ্যে সোনা রূপোর গয়না ছাড়াও আর কিসের কিসের গয়না তৈরি হয়? সুতোর গয়না, পোড়ামাটির গয়না, কাঠের গয়না তৈরি হয়। একজন জিজ্ঞেস করলো যে সোনা বা রূপো কি?
এগুলো হলো ধাতু। এরকম কাঁসা, পিতল বা লোহাও ধাতু। তো এখানে আমরা বেশ কয়েকটা ধাতুর নাম পড়লাম, সেগুলো কি? সোনা, রূপো, কাঁসা, পিতল, লোহা, এগুলো মনে রাখবে। ধাতু হলো চকচকে কঠিন পদার্থ যার মধ্যে দিয়ে তাপ পরিবাহিত হয়, তড়িৎ পরিবাহিত হয়। যদি কয়েকটা ধাতুর নাম লিখতে বলা হয় তোমরা লিখবে সোনা, রূপো, কাঁসা, পিতল, লোহা ইত্যাদি। এসব ধাতু দিয়ে তৈরি তোমার চেনা জিনিসের নাম নিচে লেখো। দেখো জিনিসের নাম আংটি, বালা, দুল, এগুলো কোন ধাতু দিয়ে তৈরি হয়? সোনা বা রূপো দিয়ে তৈরি হয়। দা, কোদাল, এগুলো কোন ধাতু দিয়ে তৈরি হয়? লোহা দিয়ে তৈরি হয়। জিনিসের নাম থালা, বাটি, গ্লাস, এগুলো কোন ধাতু দিয়ে তৈরি হয়? লিখবে স্টিল, কাঁসা, পিতল, লোহা, অ্যালুমিনিয়াম ইত্যাদি। ধাতুর মধ্যে দিয়ে বিদ্যুৎ বা তড়িৎ পরিবাহিত হয়, ধাতুর মধ্যে দিয়ে তাপ পরিবাহিত হয়। মাটির মধ্যে দিয়ে যেমন তড়িৎ পরিবাহিত হয় না, তাই মাটিকে আমরা ধাতু বলতে পারবো না। প্লাস্টিক, কাঠ, এগুলোর মধ্যে দিয়ে তড়িৎ বা তাপ পরিবাহিত হয় না, তাই এগুলোকে আমরা ধাতু বলতে পারবো না। একশো পাঁচ নং পৃষ্ঠার নিচের অংশে দেখো হেডিং করা রয়েছে ডোখরা। ডোখরা কাকে বলে? মৌমোম ও ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করা হয়। পিতলের এসব জিনিসগুলোকে বলা হয় ডোখরা। মৌমোম ও ধুনোর ছাঁচ তৈরি করা থাকে, সেই ছাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করা হয়, যার নিদর্শন তোমরা স্ক্রিনে দেখতে পারছো। এগুলোই হলো ডোখরা। পিতলের এই ধরনের জিনিসগুলোকে বলা হয় ডোখরা। স্যার বললেন, পিতল দিয়ে তোমরা বাসনপত্র তৈরির কথা জানলে, আবার বাঁকুড়া ও বর্ধমানের মতো অনেক জেলায় কিছু লোক মৌমোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করেন। আমাদের বাড়িতে আছে এরকম এক পিতলের ময়ূর। পিতলের এইসব জিনিসগুলোকে বলা হয় ডোখরা। তো ডোখরা কাকে বলে শুরুতেই আমি লিখিয়ে দিলাম। এখান থেকে আরও একটা শর্ট কোশ্চেন আসতে পারে যে ডোখরা কোন কোন জেলায় তৈরি হয়? উত্তর হবে বাঁকুড়া ও বর্ধমান জেলায়। বিশু বলল, স্যার ডোখরার পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চালমাপার কৌটো, সপরিবারে মা দুর্গার মূর্তি অনেক মেলায় দেখেছি। এখানে ডোখরার বেশ কিছু জিনিসের নাম লেখা আছে, এগুলো পড়ে রাখবে, পরীক্ষায় আসলে লিখবে।
সহেলি বলল, যারা লোহার জিনিস তৈরি করেন তাদের তো কর্মকার বলে। তাহলে কর্মকার কাদের বলে? যারা লোহার জিনিস তৈরি করেন তাদের কর্মকার বলে। ডোকরার কাজ করেন যারা তাদের কি বলা হয়? তখন স্যার বললেন, এই পিতল ঢালাই শিল্পীদের কোথাও মালাহার, কোথাও শেখরা বা কোথাও আবার ঢেপ্পো বলা হয়। এই ডোকরার কাজ যারা করেন বা যারা পিতল ঢালাই শিল্পী তাদের কোথাও বলা হয় মালাহার, কোনো কোনো জায়গায় বলা হয় শেখরা, আবার কোনো কোনো জায়গায় বলা হয় ঢেপ্পো। এটা মনে রাখবে। এখানে দেখো একটা ডোকরার কাজললতা, এর মধ্যে কাজল তৈরি করা হয় ও রাখা হয়। বাচ্চাদের দেখবে কাজলের টিকা দেওয়া হয়। তো এই কাজল তৈরি করবার ও রাখবার পাত্র বিশেষ হলো কাজললতা। এর পরের অংশে বলা হচ্ছে, এরকম ধরনের নানা উপাদান দিয়ে জিনিস বানানো ছাড়াও কেউ কেউ অন্য কাজও করেন। মাটির সরা, কলসি বা হাঁড়ির গায়ে ছবি আঁকেন। কেউ বা দেয়াল ও মেঝেতে আলপনার কাজ করেন, কেউ বা মিষ্টি বানান। আর ছোট বড় নানা কারখানায় কাজ করে কত মানুষের সংসার চলে। কেউ বা মুড়ি ভাজেন, আবার কেউ তৈরি করেন সিমেন্ট। এই সমস্ত কাজই তাদের জীবিকা। তারা সেই কাজগুলো করেন বলেই আমাদের সমাজ তাদের দ্বারা উপকৃত হয়। এই সমস্ত জীবিকার মানুষদের নিয়েই আমাদের সমাজ, আমরা একে অপরের ওপর নির্ভরশীল। আজকের আলোচনায় তোমরা ঘরে বসে হাতের নানা কাজের জীবিকা সম্পর্কে জানলে। এর পরবর্তী পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।